হ্যালো বন্ধুরা, আজকে আমরা দুই হাজার আঠারো সালে মুক্তি পাওয়া অসাধারণ একটা সিনেমা এক্সপ্লেন করতে চলেছি, যেখানে মুখ্য দুই ক্যারেক্টার হেনরি এবং এলিজাবেথ। এখানে দেখতে পারবেন হেনরি এলিজাবেথের সাথে কি কি করে, যেটা দেখার পর এইখানে আপনার মাথার হোশ পুরোপুরিভাবে উড়ে যাবে। সো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। মুভির শুরুতে আমরা ডক্টর হেনরিকে দেখতে পাই, যে ছিল অনেক বড় লোক একজন মানুষ, এবং আজকে ডক্টর হেনরি এলিজাবেথকে বিয়ে করে এনেছে। এরপর হেনরি এলিজাবেথকে তার বিলাসবহুল বাড়িতে নিয়ে আসে। হেনরির বাড়িতে আরো দুইজন মানুষ থাকতো, একজন ছিল সেই বাড়ির গৃহকর্মী এবং অন্যজন ছিল তার ছেলে। আসলে এইখানে তার ছেলে চোখে দেখতে পারতো না এবং এই বাড়িতে যতগুলো ঘর ছিল সবগুলো হেনরির ফিঙ্গারপ্রিন্টে খুলতো। এরপর হেনরি এলিজাবেথকে সেইখানে থাকা সকল ঘরের অ্যাক্সেস দিয়ে দেয়, যার মানে হলো এলিজাবেথ এখন যে কোনো ঘরের দরজা খুলেই যে কোনো ঘরেই চলে যেতে পারবে। হেনরি তখন এলিজাবেথকে তার নিচের ঘরের একটা বেসমেন্টে নিয়ে যায়। সেইখানে গিয়ে সে এলিজাবেথকে বলে যে তুমি এই ঘরের ভিতরে কখনোই প্রবেশ করবে না, এইটা হলো আমার রিসার্চের রুম। এলিজাবেথ তখন তাকে আশ্বাস দিয়ে বলে, ঠিক আছে, আমি ওই ঘরে কখনোই যাব না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। এর পরদিন সকালে হেনরি ঘর থেকে বেরিয়ে তার কাজে চলে যায়। এরপর এলিজাবেথ সেইখানে থাকা সুইমিং পুলে নেমে সুইমিং করতে থাকে। তখন তার কাছে সেই হাউসকিপারটা আসে এবং সে এসে তাকে বলে যে আপনার কি কিছু চাই? যদি আপনার কিছু লাগে তাহলে আপনি আমাকে নির্দ্বিধায় সকল কিছুই বলতে পারেন। এলিজাবেথ তখন তাকে জিজ্ঞেস করে যে হেনরি এত ইন্টেলিজেন্ট একজন মানুষ এবং এত বড় একজন রিসার্চার, তবুও সে আমার মতো একজন সাধারণ মানুষকে কেন বিয়ে করেছে? আপনি কি এইটার অ্যান্সার দিতে পারবেন? হাউসকিপার তখন এলিজাবেথকে বলে যে না, আমি এই বিষয়ে তেমন কিছুই বলতে পারবো না। এরপর এলিজাবেথ তার রুমের ভিতরে অনেক অনেক নামি দামি কাপড় দেখতে পায়, যেটা দেখে সে বলে তো ওয়াও, সেই হেনরি প্রথম থেকেই এই সকল কাপড়গুলো তার জন্য কিনে রেখেছিল। সে এইখানে থাকা সকল পোশাকগুলো পরে ট্রাই করতে থাকে। এরপর রাত হলে এলিজাবেথ দেখতে পারে যে সেই হাউসকিপার এবং হেনরির ছেলে সেই ঘর থেকে বেরিয়ে যাচ্ছে এবং এলিজাবেথ এই বড় ঘরে এখন একাই ছিল। এলিজাবেথ তখন পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখতে শুরু করে। তখন তার মনে আসে যে কেননা সে সেই ঘরের ভিতরে যায় যেই ঘরে হেনরি তাকে যেতে বারণ করেছে। আসলে সে এইখানে জানতে চাচ্ছিল যে এই ঘরের ভিতরে কি ছিল। এরপর সে হেনরিকে দেওয়া প্রতিশ্রুতি ভেঙে সেই ঘরের ভিতরে প্রবেশ করে। এরপর সে সেই ঘরের ভিতর ঢুকে অনেক অনেক বক্স দেখতে পায়। এইখানে থাকা চারটি বক্সে রেড লাইট জ্বলছিল এবং দুইটা বক্সে গ্রিন লাইট জ্বলছিল। সেই বক্সগুলোর উপরে হার্ট রেটের সাইন এবং কিছু নাম্বার দেখা যাচ্ছিল, যেটা দেখে এলিজাবেথ এইখানে বেশ কিছুটা অবাক হয়ে যায়। এরপর সে সেইখানে থেকে একটা বাটন টেপে, যার কারণে সেইখানে থেকে একটা ড্রয়ার পুরোপুরিভাবে খুলে যায়। তখন সে দেখতে পারে যে সেই বক্সের ভিতর তার নিজেরই একটা কলন ছিল। সেইটা দেখে সে এইখানে অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে যায়। সে এইখানে কিছুই বুঝতে পারে না এবং সে অনেক বেশি ভয় পেয়ে সে সেই কামরা থেকে বাইরে বেরিয়ে আসে এবং সে এইখানে ওই দরজাটাকে বন্ধ করতে ভুলে যায়। এর কিছুক্ষণ পর হেনরি সেইখানে এসে এবং সেইখানে এসে সে দেখতে পায় যে বেসমেন্টের দরজা খোলা। হেনরি এইটা দেখে পুরোপুরিভাবেই বুঝে যায় যে এলিজাবেথ সেইখানে গিয়েছিল।
যার কারণে সে এইখানে রাত হওয়ার পর পরই এলিজাবেথকে মারার জন্য তার পিছু নেয়। এবার বোঝো ঠেলা কিরাম লাগে, জিরাম কথা আমার না করে চাও এবার মরো। এলিজাবেথ তখন সেই ঘর থেকে পালানোর চেষ্টা করে এবং সে সেই ঘরের দরজা তার ফিঙ্গারপ্রিন্টে খোলার চেষ্টা করে, কিন্তু এইখানে তার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কোনো দরজায় খোলা যাচ্ছিল না। হেনরি এইখানে তার ফিঙ্গারপ্রিন্টের সেন্সর পুরোপুরিভাবে অফ করে দিয়েছিল, যার পুরোপুরিভাবে অর্থ ছিল এলিজাবেথ এখন এই ঘরের ভিতর ফেসে গিয়েছে। এর কিছুক্ষণ পর হেনরি এসে তাকে খুঁজে মেরে ফেলে। কেমন লাগে এখন দাঁড়াও। এরপর দিন হেনরি এবং তার গৃহকর্মী এবং তার ছেলে মিলে তাদের বাড়ির পাশে সেই লাশটাকে দাফন করে দেয় এবং সেই দিনই সেইখানে হেনরির সাথে দেখা করার জন্য একজন ডিটেকটিভ আসে। সে প্রায় হেনরির সাথে এইখানে দেখা করতে আসতো। সেই ডিটেকটিভ হেনরিকে বলে যে আমি তোমার স্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, তোমার স্ত্রী কোথায় আছে জলদি জলদি করে বলো। হেনরি তখন সেই ডিটেকটিভকে বলে যে সে এখন ঘুমিয়ে আছে। সেই ডিটেকটিভ তখন হেনরিকে বলে যে আমি যখনই আসি তখনই কি তোমার স্ত্রী ঘুমিয়ে থাকে? হেনরি তখন সেই ডিটেকটিভকে বলে যে সে তার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সেইখানে মাস্ক পরে রেস্ট নেয়, এতে আমি কি বার করতে পারি। এরপর সেই ডিটেকটিভটা সেইখানে বেশি কথা না বাড়ে সেইখান থেকে চলে যায়। এরপর এইখান থেকে ছয় সপ্তাহ কেটে যায় এবং আমরা দ্বিতীয়বারের মতো হেনরিকে এলিজাবেথের সঙ্গে দেখতে পাই, যেইটা কিনা আমরা ছয় সপ্তাহ আগে যেইভাবে দেখেছিলাম বিয়ে করতে, ঠিক একইভাবে এইখানে হেনরি আবারও বিয়ে করে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হেনরি তো এলিজাবেথকে মেরে ফেলেছিল, তাহলে ছয় সপ্তাহ পর গিয়ে আবারও এলিজাবেথ কোথা থেকে আসলো? ভিডিওটা পুরোপুরিভাবে দেখতে থাকুন, কিছুক্ষণ পরেই এইটার অ্যান্সার জানতে পারবেন। এরপর একইভাবে ছয় সপ্তাহ আগে যেমন এলিজাবেথকে সে তার ঘরের ভিতরে এনেছিল, এবার সে তাকে সেইভাবেই ঘরের ভিতর আনে এবং ছয় সপ্তাহ আগের মতোই সে তার ছেলে এবং হাউসকিপারের সাথে একইভাবে পরিচয় করায়। এর সাথে সাথে সে তাকে সেই বেসমেন্টের ঘরে নিয়ে গিয়ে সেই একই কথাগুলো বলে যে তুমি যেন এই বেসমেন্টের ঘরে কখনোই যেও না। এই এলিজাবেথও তখন তাকে কথা দেয় যে ঠিক আছে, আমি এই ঘরের ভিতর কখনোই যাব না। পরদিন সকালে হেনরি তার কাজে আবারও চলে যায়। এরপর রাত হওয়ার পর সেই একইভাবে সেই গৃহকর্মীটা এবং হেনরির ছেলে তারা দুইজন বাড়ি থেকে বেরিয়ে যায়। এলিজাবেথ তখন তাদেরকে সেইখান থেকে চলে যেতে দেখতে পায়। তখন সে সেই বাড়ির ভিতর একা একাই ঘুরতে থাকে এবং তার মনে সেই একইভাবে সেই এলিজাবেথের মতো প্রশ্ন আসতে শুরু করে যে সেই ঘরের ভিতর কি আছে, আমাকে এটা দেখতেই হবে। এরপর সেও চুল পাকনামি করে সেই বেসমেন্টের ঘরের ভিতরে চলে যায় যে দেখার জন্য যে সেইখানে কি আছে। সেইখানে গিয়ে সেও সেইখানে অনেকগুলো বক্স দেখতে পায়, যেখানে পাঁচটা বক্সের রেড লাইট জ্বলছিল এবং একটাতে গ্রিন লাইট জ্বলছিল। যেখানে আগের এলিজাবেথ দেখতে পেয়েছিল যে চারটাতে রেড লাইট জ্বলছিল এবং দুইটাতে গ্রিন লাইট জ্বলছিল। এখন পাঁচটাতে রেড লাইট দেখা যাচ্ছিল, যার অর্থ এইটা ছিল যে দুইটা গ্রিন লাইটের মধ্যে একটা থেকে এই নতুন এলিজাবেথ বের হয়েছে, যেই বক্সে কিনা আগের এলিজাবেথ তার নিজেরই কোলন দেখতে পেয়েছিল এবং এইটা ছিল এলিজাবেথেরই আর একটা কোলন। এইখানে কি হচ্ছে সেটা আপনার সামনে আরো ভালোভাবে বুঝতে পারবেন। এরপর এই এলিজাবেথও সেইখানে থাকা সেই গ্রিন লাইটটা খোলে, তখন সে সেইখানে তারই আর একটা কোলন দেখতে পায়। এরপর এই এলিজাবেথটাও আগের এলিজাবেথের মতো এইখানে অনেক বেশি ভয় পেয়ে এইখান থেকে পালিয়ে চলে যায় এবং সেও এইটা বন্ধ করতে ভুলে যায়। পরদিন সকালে হেনরি সেইখানে এসে হেনরি এসে সেইখানে বুঝতে পারে যে এই এলিজাবেথও আগের এলিজাবেথের মতো তার ওয়াদা ভঙ্গ করেছে। এরপর এলিজাবেথ হেনরিকে দেখে ভয় পেয়ে ওয়াশরুমের ভিতর লুকিয়ে পড়ে। তখনই হেনরি সেইখানে চলে আসে।
এলিজাবেথ এইখানে বুঝতে পারে যে হেনরির উদ্দেশ্য এইখানে ভালো ছিল না। এই এলিজাবেথ প্রথমে সকল কিছুই দেখে ফেলেছিল যে কিভাবে তার ক্লোনকে সেইখানে কিভাবে রাখা হয়েছিল। এরপর হেনরি এইখানে এলিজাবেথকে কোনোভাবে মারার ট্রাই করতে থাকে, কিন্তু এলিজাবেথ এইখানে নিজেকে সেভ করতে শুরু করে এবং সে এইখানে হেনরির থেকে পালিয়ে কোনোভাবে কিচেনে চলে যায় এবং সে কিচেন থেকে একটা চাকু উঠিয়ে নেয়। হেনরি তখন পিছন দিক থেকে এসে তাকে ক্লোরোফর্মের মাধ্যমে অজ্ঞান করার চেষ্টা করে। এরপর এলিজাবেথ তখন এইখানে অজ্ঞান হয়ে যায়। হেনরি যখন বুঝতে পারে যে সে অজ্ঞান হয়ে গিয়েছে এবং যখনই সে তাকে ছেড়ে দেয় তখনই এলিজাবেথ তার হাতে থাকা ছুরি দিয়ে হেনরির উপর আক্রমণ করে দেয় এবং সে এইখানে হেনরিকে ভয়ঙ্করভাবে মেরে ফেলে। আসলে এলিজাবেথ এইখানে বেহুশ হওয়ার নাটক করছিল। এরপর আস্তে আস্তে তার উপর সেই ওষুধের প্রভাব পড়তে শুরু করে, যার কারণে সেও এইখানে ঘুমিয়ে পড়ে। এর কিছুক্ষণ পর যখন তার এইখানে জ্ঞান ফিরে আসে তখন সে তার পাশে হেনরির ডেড বডি দেখতে পায়। এইখানে সে হেনরির ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে সেই দরজাগুলো খোলার চেষ্টা করে, কিন্তু এইখানে সেই দরজাগুলো খোলে না, কারণ এইখানে সে মারা গিয়েছিল, যার কারণে তার বডিতে কোনো তাপই ছিল না এবং এই কারণে তার ফিঙ্গারপ্রিন্ট এইখানে ম্যাচ করছিল না। এরপর সে হেনরির বডিটাকে সেইখান থেকে লুকিয়ে ফেলে এবং তার আশেপাশে থাকা সকল রক্তগুলোকেই পরিষ্কার করতে শুরু করে, যাতে করে কেউ বুঝতে না পারে যে সে হেনরিকে মেরে দিয়েছে। এরপর সে তার ফোনের মাধ্যমে হেল্পলাইনে ফোন করে, কিন্তু এইখানে সে এই ঘরের অ্যাড্রেস জানতো না। এর কিছুক্ষণ পর হেনরির ছেলে এবং সেই বাড়ির গৃহকর্মী সেইখানে চলে আসে। এইখানে তারা এলিজাবেথকে জীবিত দেখে পুরোপুরিভাবে অবাক হয়ে যায়। সেই গৃহকর্মী এইখানে বুঝে যায় যে এলিজাবেথ এইখানে বেঁচে আছে, যার মানে সে হেনরিকে মেরে ফেলেছে। ঠিক তখনই সেই গৃহকর্মীটা এইখানে হার্ট অ্যাটাক করে। এরপর হেনরির ছেলে সেইখানে হসপিটালে কল করে এবং বাড়িতে অ্যাম্বুলেন্স ডেকে নেয়। এরপর সে সেইখান থেকে গৃহকর্মীকে হসপিটালে নিয়ে যায়। এলিজাবেথ তখন দেখতে পায় ঘরের দরজা খোলা, যার কারণে সে এইখান থেকে পালানোর জন্য প্রস্তুতি নিতে শুরু করে। হেনরির ছেলে তখন তার কাছে এসে বলে যে তুমি এইখান থেকে যেও না, কারণ তুমি যদি এইখান থেকে চলে যাও তাহলে পুলিশ তোমাকে ধরে ফেলবে। আমি জানি যে তুমি হেনরিকে মেরে ফেলেছো, এখন আমাদের হেনরির দেহটাকে লুকিয়ে ফেলতে হবে, তবেই তুমি পুলিশের হাত থেকে রেহাই পাবে। এরপর হেনরির ছেলে এবং এলিজাবেথ তারা হেনরির বডিটাকে একটা জায়গায় নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলে। এরপর এলিজাবেথ তাকে জিজ্ঞাসা করে যে আমি কে? হেনরির ছেলে তখন তাকে বলে যে আমার বাবা হলো একজন জেনেটিক্স বিজ্ঞানী, সে তোমার এইখানে ছয়টি কোলন বানিয়েছে এবং তুমি হলে কোলন নম্বর পাঁচ। সে তোমার আগে চারটি কোলনকে জীবিত করেছিল, কিন্তু সে এইখানে সকল কোলনকেই এক এক করে মেরে ফেলেছে এবং হেনরি এইখানেও তোমাকে মেরে ফেলতো, কিন্তু হেনরি তোমাকে মারার আগেই তুমি হেনরিকে মেরে ফেলেছো, যার কারণে তুমি এইখানে কোনোভাবে বেঁচে গিয়েছো হেনরির হাত থেকে। এরপর সেইখানে একটা গাড়ি আসে। হেনরির ছেলে তখন বুঝতে পারে যে ডিটেকটিভ সেইখানে এসেছে। ডিটেকটিভ তখন সেই ঘরের ভিতরে আসে এবং সেই ঘরের ভিতরে এসে বলে যে আমি প্রথমবারের মতো তোমাকে দেখছি এবং আমি যখনই তোমাদের বাসায় আসতাম তখনই তোমার হাজবেন্ড বলতো যে তুমি ঘুমিয়ে আসো। সেই ডিটেকটিভ তখন তাকে বলে যে আমি হেনরির সাথে দেখা করতে চাই। এলিজাবেথ তখন তাকে বলে যে আজকে হেনরি ঘুমিয়ে আছে। বোঝো কাণ্ড, হেনরিকে মেরে দিয়ে কয় কি ঘুমিয়ে আছে হেনরি। তারা যখন এইখানে কথা বলছিল অলিভার তখন সেই ডিটেকটিভকে গুলি করে মেরে ফেলে। অলিভারই হলো হেনরির ছেলে। এরপর এলিজাবেথ এবং অলিভার হেনরির দেহের মতো তার দেহটাকেও এইখানে পুড়িয়ে দেয়। তখন সে এলিজাবেথকে বলে যে তুমি এইখান থেকে টাকা পয়সা নিয়ে কেটে পড়ো। এরপর এলিজাবেথ টাকা পয়সা নেওয়ার জন্য সেই ঘরের ভিতরে আসে। এরপর সেইখানে অলিভারও আসে। তখন আমরা অলিভারের হাতে একটি ডায়েরি দেখতে পাই। অলিভার তখন তাকে বলে যে তুমি এই ডায়েরিটাকে চাইলে পড়তে পারো, আমি এই ডায়েরিটাকে পড়তে পারি না কারণ এইখানে আমার চোখ নষ্ট।
এরপর অলিভার তাকে কথাবার্তায় ভুলিয়ে তাকে সেই রুমের ভিতর বন্ধ করে সেইখান থেকে চলে যায়। এলিজাবেথ তখন তাকে দরজা খুলে দেওয়ার জন্য আকুতি মিনতি করতে থাকে, কিন্তু অলিভার এইখানে তার কোনো কথাই শোনে না। অলিভার তখন সেইখান থেকে চলে যায়। এরপর অলিভার তাকে যে ডায়েরিটাকে দিয়েছিল সেই ডায়েরিটাকে পড়তে শুরু করে। এরপর সে সেই ডায়েরিটা পড়ে বুঝতে পারে যে এই ঘরে যে হাউসকিপার ছিল, যার এইখানে হার্ট অ্যাটাক হয়েছিল, সে হলো একজন নিউরোলজিস্ট, যাকে কিনা হেনরি কয়েক বছর আগে তার সাহায্যের জন্য বলেছিল। আসলে হেনরি এইখানে কয়েক বছর আগে একটা মেয়েকে বিয়ে করেছিল এবং তার এইখানে ভয়ঙ্কর একটা রোগ ছিল, যার কারণে বিয়ের কিছুদিন পরই সে মারা যায়। হেনরি এইখানে সেই মেয়েটাকে অনেক বেশি ভালোবাসতো, যার কারণে সে এইখানে তার ছয়টি কোলন বানায়, যেইখানে দুটি কোলনের সেই একই রোগ ছিল, যে রোগের কারণে তার অরিজিনাল স্ত্রী মারা গিয়েছিল। এরপর সেই রোগের কারণে সেইখানে দুইটি কোলনের মৃত্যু হয়ে যায়, যার পর সে সেই নিউরোলজিস্টকে নিয়ে তার স্ত্রীর রোগের প্রতিকার শুরু করে। এরপর যখন সে তার স্ত্রীর তৃতীয় কোলনটাকেও জীবিত করে তোলে, তখন হেনরির বারণ করা সত্ত্বেও সেই কোলনটা সেই বেসমেন্টের রুমে চলে যায়, যেখানে সে তার নিজের কোলন দেখে ফেলে এবং সে সেইখান থেকে বাইরে পালিয়ে যায়। তখন ডিটেকটিভ তাকে রাস্তার উপর দেখতে পায়। এরপর ডিটেকটিভ তাকে সেইখান থেকে তার ঘরে নিয়ে আসে এবং ডিটেকটিভ তখন থেকে হেনরির উপর সন্দেহ করতে থাকে যে হেনরি এলিজাবেথকে হয়তো নির্যাতন করে, যার কারণে ডিটেকটিভ প্রায়শই হেনরির বাড়িতে আসতো। এলিজাবেথ এই বইটা পড়ে সকল কিছু এখন জানতে পেরে গিয়েছিল, যার মানে হলো সে হেনরির স্ত্রীর একজন কোলন। এরপর অলিভার সেইখানে দরজা খুলে চলে আসে। এলিজাবেথ ঠিক তখনই তার উপর আক্রমণ করে দেয় এবং তখন সে তার কাছ থেকে দরজার পাসওয়ার্ড সম্পর্কে জানতে চায়। অলিভার তখন তাকে পাসওয়ার্ড বলে। এরপর এলিজাবেথ যখন দরজার কাছে গিয়ে পাসওয়ার্ডটা দেয় তখন সেই দরজাটা খোলে না, কারণ এইখানে অলিভার তাকে ভুলভাল পাসওয়ার্ড দিয়েছিল, যার কারণে সে এইখানে অনেক বেশি রেগে যায় এবং সে এইখানে অনেক বেশি রেগে মেগে অলিভারের কাছে আসে, কিন্তু সেইখানে আসলে সে কোথাও অলিভারকে দেখতে পায় না। এরপর সে সেইখান থেকে বেসমেন্টে আসে, যেখানে অলিভার প্রথম থেকেই ছিল। অলিভার এইখানে সেইখানে থাকা ছয়টি কোলনকে জীবিত রাখার চেষ্টা করছিল। এলিজাবেথ এইখানে তার নিজের কোলনকে দেখে অনেক বেশি পরিমাণে অবাক হয়ে যায় এবং এইটার সুযোগ নিয়ে অলিভার এইখানে তার উপর আক্রমণ করে তাকে এইখানে অজ্ঞান করে ফেলে। এর কিছুক্ষণ পর এলিজাবেথের জ্ঞান চলে আসে। তখন সে দেখতে পায় যে তাকে এইখানে চেনের মাধ্যমে বেঁধে রাখা হয়েছে। তখন সে দেখতে পায় তার পাশে সেই ডায়েরিটাই ছিল যেই ডায়েরিটা অলিভার তাকে দিয়েছিল। এজন্য সে ভাবে যেহেতু এখানে চেনের ভিতর বাঁধাই আছে তাহলে একটু ডায়েরিটা পড়ে ফেলি। তখন সে সেই ডায়েরিটাকে আবারও পড়তে থাকে। সেইখানে সে সেই তৃতীয় কোলনটা সম্পর্কে জানতে পারে যে তৃতীয় কোলনটা তার কোষ অনেক বেশি পরিমাণে বেড়ে যাচ্ছিল, যার কারণে সেইটাকে হেনরি বাধ্য হয়েই হত্যা করেছিল। কিন্তু এতবার ব্যর্থ হওয়ার পরেও হেনরি হাল ছেড়েছিল না। সে এইখানে সেই সেলসটাকে স্থিতিশীল করেছিল।
Copyright Okaron, Video Trim Cora Hoys.